হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আরও একটু ইমপ্ল্যান্টের পেশেন্টের সার্জারি শেষে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চাই। আমাদের সম্মানিত রুগী পেশেন্ট মনোয়ারা বেগম, ওনার বয়স 47 এবং ওনার হার্ট ডিজিজ রয়েছে। ওনার ডান পাশের যে বাড়ির দাঁতগুলো ছিল সেগুলো অত্যন্ত মোবাইল ছিল। উনি কোনো এক জায়গাতে রুট ক্যানাল করিয়েছিলেন এবং সেটাতে ইনফেকশন এত বেশি ছিল যে আসলে এখানে আর রিআরসিটি করারও কোনো পসিবিলিটি ছিল না। সো আমি ওনাকে বলি যে আপনার এই দাঁতটা সেভ করা সম্ভব না, ফেলে দিতে হবে। অ্যান্ড ফেলে দেওয়ার পরে আসলে উনি একটু মন খারাপ, যেহেতু ওনার বয়সও তেমন না, অনলি 47, আর ওনার এক পাশের পুরো দাঁত যদি না থাকে তাহলে উনি কীভাবে খাবেন। Then we made a good plan for her. আমরা তার হার্ট ডিজিজকে ইভালুয়েট করিয়ে হার্ট সার্জনের সাথে পর্যন্ত আমি কথা বলেছি অ্যান্ড he allowed যে ওকে, আর 7-8 দিন পরে তার ওপেন হার্ট সার্জারি হবে। ইনশাল্লাহ আপনারা সবাই তার জন্য দোয়া করবেন উনি যেন সুস্থ থাকে। অ্যান্ড তার 7 দিন আগেই কিন্তু আমরা ইমপ্ল্যান্ট সার্জারিটা শেষ করে ফেললাম। সো আপনাদেরকে মানে এটা এতটাই পেইনলেস ছিল এবং ব্লাডলেস ছিল, কোনো ব্লাডই এখানে আপনারা দেখেছেন ভিডিওতে, আপনাদের সাথে আমরা ভিডিওটা শেয়ার করব, কোনো ব্লাডই এখানে ছিল না। যেটা হার্ট পেশেন্টরা সাধারণত ভয় পায় যে অনেক বেশি ব্লিডিং থাকবে, অনেক বেশি পেইন থাকবে, কি হবে না হবে। আপনারা সেটা দেখেছেন যে no blood is there, no pain is there, patient is absolutely fine, okay. আমরা পেশেন্টের কাছ থেকে শুনবো উনি কেমন ফিল করছেন। যথারীতি এখন আপনারা আমাদের রুগীকে দেখতে পাচ্ছেন, মনোয়ারা বেগম। উনি just now like 10 minutes back owner ইমপ্লান্ট সার্জারি শেষ করেছেন। মনোয়ারা বেগম, কেমন লাগছে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
হ্যাঁ, ভয় পাচ্ছিলেন অনেক, কারণ আমরা কিন্তু ওনার অনেক দিন থেকেই চিকিৎসা করছি।
হুম।
আমরা ওনার অন্যান্য দাঁতের রুট ক্যানাল, ক্রাউন, ওনার ভাইয়ের ফুল মাউথ কেস করেছি, ওনার মেয়ের রুট ক্যানাল ক্রাউন করেছি, ভাইয়ার ফিলিং করেছি, অনেক অনেক কাজ করেছি ওনাদের।
আমার
সো আমরা ভেরি ফ্যামিলিয়ার টু দেম, ওনারা আমাদের পরিবারের মতো। তো বলেন এখন কেমন লাগছে, কেমন মনে হচ্ছিল? ভাইয়া কিছু বলেন।
না, সত্যি আপনাদের এখানে যে সার্ভিসটা এটা রিয়েলি আমি খুব হ্যাপি। আমার কাছে আমি যখনই আসছি যেভাবেই আপনারা কাজ করছেন সেটা সেটা খুব, হ্যাঁ, যে অবশ্যই ভালো, অবশ্যই নিঃসন্দেহে এটাতে আর কোনো সন্দেহ নেই।
আর ইমপ্ল্যান্টটা যে এত ম্যাজিকের মতো হয়ে গেল সেটা কেমন লাগছে?
এটা অনেক অনেক বেটার, অনেক ভালো লাগছে। আর তবে আপনি যেটা বলছেন যে ও একটু আসলে অনেক বেশি নার্ভাস হয়ে গেছিল, এটা কিন্তু ঠিক।
হ্যাঁ, স্বাভাবিক।
তো আমি বলছি নার্ভাস হওয়ার কিছু নাই, সবকিছু সব ইজিভাবে নিতে হবে।
তবে টাফ কেস ছিল, অনেক টাফ কেস ছিল, কারণ বোন খুবই লেস বোন ডেন্সিটি ওখানে।
টাফ কেস ছিল। আর আর সবচেয়ে বড় ব্যাপার ছিল ওর আসলে আরেকটা অপারেশন আছে, তো সেটার জন্য মূলত আমি বেশি খুব ইয়েতে ছিলাম আর কি।
সেটার জন্য আমরা সবাই দোয়া করি উনি অবশ্যই সুন্দর করে সব শেষ করবেন।
আচ্ছা, হ্যাঁ, ইনশাআল্লাহ, এই আর কি।
কোনো রক্তপাত দেখেছিলেন সার্জারিতে? কোনো রক্তপাত হয়েছে? কোনো ব্যথা হয়েছিল কি?
না, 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 না।
কিচ্ছু হয়নি, ব্যথা হয়নি, রক্তপাত হয়নি। So this is our point যে কোনো রক্তপাত এবং ব্যথা ছাড়াই আমরা কিন্তু একই সাথে ওনার মুখে দুইটা ইমপ্ল্যান্ট প্লেস করে দিয়েছি। হ্যাঁ, যেখানে ব্রিজ করা, ক্রাউন করা, সাপোর্ট ছিল না, কোনোভাবেই দাঁত লাগানো পসিবল ছিল না, সেখানে কিন্তু আমরা বা ইমপ্ল্যান্ট এটা সাকসেসফুলি ডান করেছি। ওকে, সো ইমপ্ল্যান্ট নিয়ে আপনারা যারা আরও অনেক কিছু জানতে চান আমাদেরকে প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর ইমপ্ল্যান্টের ব্যাপারে কোনো সন্দেহ না রেখে অবশ্যই আধুনিক ভালো হাইজিন স্টেরিলাইজ ক্লিনিকে নিঃসন্দেহে ভালো সার্জন দিয়ে ইমপ্ল্যান্ট প্লেস করিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আপু আপনাকে অনেক ধন্যবাদ। ভাই অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। Thank you.